পত্রিকার বিচারে সেরা মণ্ডপ সজ্জার পুরস্কার। পশ্চিমনারায়ন তলা পল্লীশ্রী সংঘের দুর্গাপূজা ৪৫তম বর্ষে পড়ল। ২৬শে সেপ্টেম্বর রাতে এই পূজার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মহানাগরিক পারিষদ দেবরাজ চক্রবর্তী, ছিলেন ১৭ নং ওয়ার্ড কাউন্সিলর আশুতোষ নন্দী, মনোদীপ মুখার্জি, সোমা মুখার্জি, স্বপন ভান্ডারী, অনুপ দে (বাপ্পা) সহ বিশিষ্টজনেরা।
শ্রী দেবরাজ চক্রবর্তী মহাশয়কে। রয়েছেন আমাদের পৌরপিতা শ্রী আশুতোষ নন্দী মহাশয়। আমি সময় সংক্ষিপ্ত করার জন্য খুব সংক্ষিপ্তভাবে আশুদাকে দু একটা কথা বলার জন্য বলছি, তার মধ্যে সংবর্ধনাটা চলবে।
বিশ্ববার্তা টিভি ও বাগুইআটি পত্রিকার বিচারে সেরা মণ্ডপ সজ্জার পুরস্কার পেয়েছেন।
নমস্কার। পল্লীশ্রী আমাদের যিনি রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের যিনি আইডিওলজি, যার নির্দেশে বা যার পূর্ণ সহযোগিতায় এই বিধান।
মনোদীপ মুখার্জি, ক্লাব সংগঠককে একটু সম্বর্ধিত করে নেওয়ার জন্য অনুরোধ করছি। সাথে সাথে একটু বৌদিও এসছেন, অত্যন্ত সামাজিক কাজের সঙ্গে। বৌদিকে পল্লীশ্রী সংঘের পক্ষ থেকে আজকে সকলে মিলে একই রকম সেজেছে, ঘুরতে যাওয়া হবে। চলো, thank you.
বছর পল্লীশ্রী সংঘ বহু পুরনো ক্লাব এবং এই অঞ্চলের একটা ঐতিহ্যবাহী ক্লাব। বহু অনুষ্ঠান পল্লীশ্রী সংঘ করে, বহু সোশ্যাল ওয়ার্ক করে। পল্লীশ্রী সংঘের পুজো এবার খুব ধুমধাম করে সুন্দরভাবে এলাকার সকল মানুষের সহযোগিতায় তৈরি হচ্ছে।
নমস্কার। পল্লীশ্রী সংঘ ৪৫তম বর্ষে পদার্পণ করেছে। আমরা এইমাত্র আমাদের যিনি রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের যিনি আইডিওলজি, যার নির্দেশে বা যার পূর্ণ সহযোগিতায় এই বিধানসভা কেন্দ্রে একটা সুন্দরভাবে সেজে উঠেছে, তার মুখে বিস্তারিতভাবে শুনলেন যে ৪৫তম বছরে এই বছরই আমাদের বিধায়ক অদিতি মুন্সী এবং দেবরাজ চক্রবর্তীর উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ১,১০,০০০ টাকা এই বছর থেকে পেলেন। সেই জন্য আমরা মাননীয় বিধায়ক এবং দেবরাজ চক্রবর্তীকে আমরা ধন্যবাদ জানাই তাদের এই কাজের জন্য। এছাড়াও আমাদের বিধায়ক আপনাদের সমস্ত এই বিধানসভা কেন্দ্রের যে পুজো আছে, আমরা এক্সেলের মাধ্যমে সব পুজো কমিটির নাম দিয়েছি, আর বিধায়ক ১০,০০০ টাকা করে আরো অনুদান দেবেন। আমার
বেশি তাদেরকে সাধুবাদ জানাবো যারা দিন রাত এই বৃষ্টির মধ্যে পরিশ্রম করেছে।
সেসব ডেকোরেশন দাদারা তো হয়তো কন্ট্রাকচুয়ালে থাকে, কিন্তু যাদের মিস্ত্রি লেবাররা দিনের পর দিন এখানে পরিশ্রম করে এই মণ্ডপটাকে দাঁড় করিয়েছে এবং ইলেকট্রিশিয়ান ভাইদের যারা এই মণ্ডপটাকে দাঁড় করিয়েছে তাদেরকে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে, ক্লাবের পক্ষ থেকে তাদেরকে পুজো শারদীয়ার শুভেচ্ছা এবং আগামী দিন তারা এই পাড়ায় পুজো করুক কি না করুক, তারা যেন অন্য জায়গায় আরো ভালো কাজ করতে পারে আর তাদের জন্য অন্য পুজো কমিটি যেন আরো সম্মান পেতে পারে, তাদের জন্য আমার শুভকামনা রইল।
আজকের
শুন, আজকে মহা অষ্টমী, আজকে রাত আমরা এবছর যা দেখছি, আমরা ছোটবেলায় যা দেখতাম যে সপ্তমী থেকে পুজো, এখন তো দেখি মহালয়ার মার উদ্বোধনের পর থেকেই পুজো। মানুষ যেভাবে রাস্তায় বেরাচ্ছে, যেভাবে মানুষের ঢল, এই আমাদের দুর্গা পুজো মানে বিশ্ববিখ্যাত, বিদেশ থেকেও প্রচুর লোক আসছে, আমাদের এই পাড়াতেও অনেক প্রচুর লোক আসছে, যেরকম লোক আসছে তার থেকেও বেশি আসছে। এই যে বনেদি ঘরানা, আমাদের পশ্চিমবাংলার যে ঐতিহ্য, এই মা দুর্গার পুজো আমরা যেভাবে উদযাপন করি, বিশ্বের কাছে একটা বার্তা নিয়ে যাই যে দুর্গাপুজোটা একটা আমাদের বিশ্বের কাছে একটা বড় উৎসব।
প্রতিক্রিয়া।
দীর্ঘ ৪৫ বছরের এই পুজো, আমার বিয়ের পর থেকেও দেখে এসেছি যে এই পুজো আমরা সকলে ভীষণ আনন্দ করি। আর যেহেতু এটা এক পাড়া এক পরিবার একটা কথা আছে, তো আমরা এখানে যে কোনো অকেশনে সবাই এক জায়গায় হয়ে যাই, ভীষণ আনন্দ করি। তখন আর কে কোন ফ্যামিলি সেরকম ভাবে দেখা হয় না, সবাই এক জায়গায় একইভাবে আনন্দ করা হয়, একই সাথে খাওয়া দাওয়া, একই সাথে পুজোর কটা দিন আমরা যাকে বলে হই হুল্লোড় করে কাটাই।
প্রাইস থেকে সোজা কর বাবা, প্রাইস থেকে সোজা কর। হ্যাঁ।
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যার সততাই শেষ কথা।